আজকে হয়তো আমরা দেখতেছি যে কেউ উপরের দিকের দেশ কেউ নিচের দিকের দেশ ইচ্ছামতো আপনি ষড়যন্ত্র করলেন ইচ্ছা মতো আপনি যেই হিসাব করে আপনার পানিটা ছাড়ার কথা সেই হিসাব করে ছাড়লেন না ডিক্লেয়ার দিলেন না হ্যাঁ তাদেরও পানি যদি অনেক বেড়ে যায় কি করবে তারা তারাও তো ডুবে যাবে কিন্তু ছাড়ার একটা রুলস আছে আস্তে আস্তে করে ছাড়তে হবে এইটা প্রথম থেকে এই ধারণা নিতে হবে কি পরিমাণ পানি রিজার্ভ হতে পারে অত বাঁচানোর চিন্তা করার পরে আপনি একবারে পুরো মেরে ফেলে দিবেন এটা কোনো লজিকের মধ্যে পড়বে না পৃথিবীর আইনেও না মানবিক আইনেও না আপনি যেই পানি এত জড়ো করছেন ওইটা না করে যদি প্রথম থেকেই আস্তে আস্তে করে ছাড়তেন তাহলে পানি প্রবাহের রাস্তাতে তো বেরিয়ে যেত একবারে ছাড়ার কারণে এলোমেলো হয়ে গেল আপনি এগুলো চক্রান্ত করেন অথবা ষড়যন্ত্র করেন অথবা আপনি বিপদে ফেলার জন্য করেন আল্লাহ বলছেন সব খবর আল্লাহর কাছে আছে তবে হে নবী আপনি কেবল নয় আপনার উন্মতকে আমি আল্লাহ গ্যারেন্টি দিলাম তাদের চক্রান্ত নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হইন না সাময়িক কষ্ট পাবেন কিন্তু আল্লাহ আপনাদের সাথে আছেন সুবহান আল্লাহ আজকের দেশের প্রতিটা মানুষের হৃদয়ে ব্যথা প্রতিটা মানুষ ওই আছে আছে ফিজিক্যালি এখানে ঠিক না ভাই আমাদের সামর্থ্য মেন্টালি যদি থাকতো ওই ভাইগুলাকে আমরা আমাদের বাড়িতে নিয়ে এসে রেখে দিতাম ঠিক আমরা অর্ধেক খাবার খেয়ে আমরা তাদেরকে খাবার দিতাম হয়তো আমরা পাচ্ছি না কিন্তু আমাদের হৃদয়গুলো তাদের সাথে আছে আল্লাহ হৃদয়ের বিশাল দাম রেখেছেন আপনার অন্তরের কারণে আপনি কেয়ামতের দিনে সোয়াব পাবেন ইনশাল আপনি জানেন একজন একজন আবেদার কথা নবীজি বলছিলেন তাহাদ্জতগুজা গুজার তো একদিনও বাদ দেয় না কিন্তু জাহান্নামে যাওয়া লাগছিল কি জন্য তার একটা বিড়াল ছিল ওই বিড়ালটা বেঁধে রাখছিল ছেড়ে দিলে নবী করিম সাল্লাল্লাহ ওয়া আলা ইউআসসাল্লাম বলছেন তা কুলুমিন খাসা তাআল্লিশে বাহির থেকে যে খেয়ে নিত কিন্তু তাকে সারেও না খাওয়ারও দেয় না তাহাদ্জদ গুজার ফরজ তো বাদ দেয় না ফরজ বাদ দিকেও পড়ে না আল্লাহ নবী বলতেছেন জাহান্নামে আল্লাহ পাঠাইছে একটা বিড়ালকে কেবল কষ্ট দেওয়ার জন্য আর আপনি মানুষকে যদি কষ্ট দেন আপনি মানুষের যুদ্ধে তো অন্যায় আচরণ করেন কি পরিণতি আপনাকে নিতে হবে একবার ভেবে দেখেন না নবীজি এরপরে বলছেন ও হাবুল আমালি আল্লাহ আর জানো আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা নবী করিম সাল্লা সাল্লাম বলছেন সুরুর আলা মুসলিমিন কোন মানুষের হৃদয়ের মধ্যে আনন্দ ঢুকায় দেওয়া এটা আল্লাহর কাছে সবচেয়ে উত্তম একটা মানুষের হৃদয়ে আপনার আনন্দ ঢুকায়ে দিছেন বিপদে ছিল উদ্ধার করে দিছেন অর্থনৈতিক কষ্টে ছিল স্বাবলম্বী করে দিছেন সামর্থ্য ছিল হেল্প করে দিছেন ওই লোকটা খুশি হয়ে গেছে কেউ যদি কেউ অন্তরে আনন্দ ঢুকাতে পারে নবী বলছেন এটাই উত্তম আমল আল্লাহ ব্যায়াম রসুল এরপরে বলছেন অথবা আউদাক শিখোয়ান হুকুরবতান তার কোনো কষ্ট তুমি দূর করে দিস আল্লাহর কাছে এটা উত্তম আমল অথবা সে ঋণগ্রস্ত ছিল ঋণ মউকুফ করে দিছো সে ক্ষুধার্ত ছিল তুমি তার ক্ষুধা নিবারণ করায় দিস আল্লাহ নবী বলছেন আল্লাহর কাছে এই চারটা আমল সবচেয়ে উন্নত আমল সোভান আল্লাহনবী